SUPERCALIFRAGILISTICEXPIALIDOCIOUS. Learning English can be supercalifragilisticexpialidocious if you make it fun. Hello everyone, how are you? Hope you're doing very well. এই ভিডিওতে আমরা শিখতে যাচ্ছি ইংরেজি ভাষার খুবই চমৎকার এবং মজার একটি শব্দ নিয়ে, যে শব্দটি ইংরেজি ডিকশনারির তৃতীয় বৃহত্তম শব্দ হিসেবে ধরা হয়। শব্দটিতে রয়েছে চৌত্রিশটি অক্ষর, অর্থাৎ thirty four letters. SUPERCALIFRAGILISTICEXPIALIDOCIOUS, SUPERCALIFRAGILISTICEXPIALIDOCIOUS. অর্থাৎ আপনি কারো কাজে বা কোনো কাজে যদি তাকে প্রশংসা স্বরূপ বিশেষায়িত করতে চান, তো সেক্ষেত্রে আপনি দেখা যাচ্ছে যে কিভাবে কোন শব্দ দিয়ে তাকে বিশেষায়িত করবেন সেটা আপনি খুঁজে পাচ্ছেন না। অর্থাৎ যে শব্দ দিয়েই আপনি তাকে সেই কাজের জন্য প্রশংসা করেন না কেন, আপনার কাছে মনে হচ্ছে যে কাজের প্রশংসা খুব কম হয়ে যাচ্ছে, তখন আপনি এই শব্দটি ব্যবহার করতে পারেন SUPERCALIFRAGILISTICEXPIALIDOCIOUS, SUPERCALIFRAGILISTICEXPIALIDOCIOUS. খুবই চমৎকার, অসাধারণ। অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে কাজটি এত সুন্দর হয়েছে, খুবই চমৎকার, অসাধারণ বা আশ্চর্যজনক, এরকম একটা মুহূর্তে আপনি বলতে পারেন SUPERCALIFRAGILISTICEXPIALIDOCIOUS. এই শব্দটি সংগৃহীত হয়েছে নাইনটিন সিক্সটি ফোর অর্থাৎ উনিশশো চৌষট্টি সালের ম্যারি পপিন্স একটি সিনেমা থেকে, ডিজনির ম্যারি পপিন্স সিনেমা থেকে একটা গানের মাধ্যমে এই শব্দটি জনপ্রিয়তা পায়। তো এই শব্দটি অনেক বড় হওয়ায় অনেকের কাছে উচ্চারণ এবং বানানের দিক থেকে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। তো আমার কাছে যেটা মনে হয় যে এই শব্দটি যদি ভেঙে ভেঙে বানান করা যায় তাহলে উচ্চারণ এবং বানানের দিক থেকে খুবই সহজ হয়ে যাবে। তো আমরা এভাবে বানান করতে পারি in this way: SUPERCALIFRAGILISTICEXPIALIDOCIOUS. Super, S U P E R C A L I, super cali, fragi, F R A G I, fragi, L I S T I C, supercalifragilistic expiali, E X P I A L I docious, D O C I O U S, SUPERCALIFRAGILISTICEXPIALIDOCIOUS. অসাধারণ, চমৎকার। তাহলে আমরা এভাবে ভেঙে ভেঙে এই শব্দটি বানান করার চেষ্টা করব এবং উচ্চারণ করার চেষ্টা করব। তাহলে এই শব্দটি আমাদের কাছে খুবই ইজি হয়ে যাবে প্রোনাউন্সিয়েশনের দিক থেকে এবং বানানের দিক থেকে। আমরা যদি এই শব্দটিকে বাক্যে ব্যবহার করি তাহলে আমরা কিভাবে ব্যবহার করতে পারবো? The movie was supercalifragilisticexpialidocious. মুভিটি খুবই চমৎকার ছিল, অসাধারণ ছিল বা খুবই সুন্দর ছিল। Learning English can be supercalifragilisticexpialidocious if you make it fun. তুমি যদি ইংরেজি শেখাটাকে ফান হিসেবে নাও তাহলে এটা খুবই চমৎকার হয়, অসাধারণ হয় বা খুবই সুন্দর হতে পারে। তাহলে আমরা এই শব্দটি এই অর্থে ব্যবহার করতে পারি অসাধারণ, দারুণ বা চমৎকার, SUPERCALIFRAGILISTICEXPIALIDOCIOUS. Thank you for watching.